Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে mi three ফোনের দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে নর্মাল ক্যাচিং আর একটা হচ্ছে অরিজিনাল ক্যাচিং। আর এই ফোনগুলোতে হচ্ছে র্যামটা পেয়ে যাবেন চার জিবি আর রোমটা হচ্ছে চৌষট্টি জিবি। এই যে দেখেন অরিজিনাল ক্যাচিং, সাদা কালার, এটা এখানে হচ্ছে এমআই লেখাটা একদম খোদাই করে লেখা, আর হচ্ছে বডির মধ্যে কিছু চাইনিজ লেখা রয়েছে। আর উপরে এখানে হচ্ছে অরিজিনাল ক্যাচিং এর মধ্যে আপনারা একটা ছিদ্র পেয়ে যাবেন, আর উপরের দিকে হচ্ছে এখানে চারটা ছিদ্র পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মূলত সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের যেই মাইক্রোফোনের ছিদ্র থাকে ওইগুলা। নয়েজ ক্যান্সেলেশনের ছিদ্রটা থাকলে যেটা হয়, আপনার অডিও কল যেটা, এটা অনেক হচ্ছে ক্লিয়ার হয়। অপর সাইড থেকে যার সাথে কথা বলবেন সে আসলে কোনো নয়েজ শুনতে পারবেন না, একদম ক্লিয়ার কথা শুনবে। এই হচ্ছে এই ক্যাচিং এর পার্থক্য। আর আরেকটা কালার, এই যে দেখেন এটা হচ্ছে কালো কালার, দুইটাই হচ্ছে কালো কালার আর হচ্ছে সাদা কালার। তো যাদের হচ্ছে অরিজিনাল ক্যাচিং এর মধ্যে সাদা কালার ফোনটা প্রয়োজন mi three, তারা দেখতে পারেন। তো বর্তমানে mi three original catching এই ফোনগুলোর প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, আর যেগুলো হচ্ছে নর্মাল ক্যাচিং এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে দুইটা কালো কালার রয়েছে। তো যার বাজেট যেরকম সেই অনুযায়ী আপনাদের যেটা প্রয়োজন সেটা আমার কাছ থেকে নিতে পারেন। আর এই ফোনগুলো কিন্তু আপনার হচ্ছে সারা বাংলাদেশে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমি আপনাকে একটা সাদা আর একটা হচ্ছে কালো কালার phone চালু করে দেখাচ্ছি। তো এইগুলোর মধ্যে মাদারবোর্ড অথবা হচ্ছে স্পেসিফিকেশনে কোনো পার্থক্য নাই, পার্থক্যটা শুধু হচ্ছে আপনার ক্যাচিং এর মধ্যে পার্থক্য। যারা হচ্ছে একটু ভালো শক্তপোক্ত phone নিতে চান তারা হচ্ছে mi থ্রির এই অরিজিনাল ক্যাচিং যেটা রয়েছে এটা নিতে পারেন। ওই ক্যাচিংগুলো একটু শক্ত আর সহজে হচ্ছে স্ক্র্যাচ পড়ে না, ডেন্ট হয় না, আর হাত থেকে পড়ে গেলেও সহসায় আসলে ভাঙে না। আর নর্মাল ক্যাচিংগুলো হচ্ছে ঠিক তার বিপরীত। তো দেখেন সাদা ফোনটা কিন্তু চালু হয়ে গেছে। এই ফোনটার ক্যামেরাটা আমি আপনাকে একটু দেখাই, দুইটা phone একসাথেই দেখাবো। তো ক্যামেরার দিক থেকে কিন্তু কোনো পার্থক্য নাই, দুইটা ফোনের মধ্যে আপনারা সেম টু সেম ক্যামেরা পেয়ে যাবেন। আর এই ফোনগুলাতে কিন্তু আপনারা হচ্ছে ফেসবুক, ইউটিউব, তারপর হচ্ছে ফ্রি ফায়ার, সব ধরনের গেমসই কিন্তু আপনারা এই ফোনটা দিয়ে খেলতে পারবেন। আর হচ্ছে যেই সোশ্যাল মিডিয়ার যেই অ্যাপসগুলো রয়েছে, ফেসবুক, ইউটিউব সব কিছুই কিন্তু চলবে, হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে টিকটক, ইমো, সব কিছুই আপনারা এই ফোনটা দিয়ে হ্যান্ডেল করতে পারবেন। যাদের হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই phone দরকার তারা এমআই থ্রির এই ফোনগুলো দেখতে পারেন। তো প্রথমে আমি আপনাকে হচ্ছে ক্যামেরাটা দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন দুইটা ফোনেরই ব্যাক ক্যামেরা দেখেন কোনো পার্থক্য নাই, দুটাতেই কিন্তু সেম টু সেম কন্ডিশন ক্যামেরার। আর যদি আপনি সেলফি ক্যামেরাটা দেখেন, সেলফি ক্যামেরাটাও কিন্তু সেম টু সেম দুইটা ফোনেরই একদম হচ্ছে অ্যাকুরেট। আর যদি আপনি র্যাম রোমটা দেখেন তাহলে দুইটা ফোনের মধ্যেই আপনারা কিন্তু same to same RAM ROM পেয়ে যাবেন। এই যে অ্যাবাউট phone থেকে দেখা যায় এই ফোনগুলোর র্যাম রোম, এই যে দেখতে পাচ্ছেন এটাতে চার জিবি র্যাম দেখা যাচ্ছে, আর ওইটার মধ্যেও কিন্তু চার জিবি র্যামই দেখা যাচ্ছে। রোমটা হচ্ছে চৌষট্টি জিবি, দুইটার মধ্যেই আপনারা হচ্ছে চার চৌষট্টি ভেরিয়েন্টের র্যাম রোম পেয়ে যাবেন। তো এই ছিল mi three original আর নর্মাল ক্যাচিংয়ের মধ্যে পার্থক্য। শুধু পার্থক্যটা শুধু ক্যাচিংয়েই, আর তাছাড়া কিন্তু সব কিছুই সেম টু সেম। আপনারা যদি একটু নিচ থেকে দেখেন, এই হচ্ছে ফোনটার micro U S B port, loud speaker, তারপরে এখানে হচ্ছে পাওয়ার বাটন, ভলিউম লকার, তারপরে উপরের দিকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সিম কার্ড স্লট, সেই সাথে পেয়ে যাবেন হচ্ছে three point five M M audio jack. আর এই ফোনগুলোতে যে ডিসপ্লেটা রয়েছে এটা কিন্তু হচ্ছে ফাইভ ইঞ্চি ডিসপ্লে, স্কোয়ার টাইপের, ফোনটাও কিন্তু স্কোয়ার টাইপের phone. আর এখানে আপনারা ব্যাক সাইডে যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেরো মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্টে যে ক্যামেরাটা রয়েছে এটা কিন্তু টু মেগাপিক্সেল ক্যামেরা। আর এই ফোনটাকে পাওয়ার দেওয়ার জন্য রয়েছে তিন হাজার পঞ্চাশ এমএএইচ ব্যাটারি। যাদের হচ্ছে অল্প বাজেটের মধ্যে একদিন ব্যাকআপ চাই নর্মাল ইউজে অথবা মিডিয়াম ইউজে, তারা হচ্ছে এই ফোনটা দেখতে পারেন। সাদাটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, আর যেটা কালো ওইটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। ফোনগুলো নেওয়ার সিস্টেমটা হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেন আপনার বিকাশ অথবা নগদ থেকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। দেন বাকি টাকাটা আপনি ফোনটা যখন ডেলিভারি নেবেন তখন ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিলে হবে। আমি এক্সাম্পল স্বরূপ একটা বলছি, যেমন ধরেন এই কালো কালার এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা, আর এই ফোনটার হোম ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো আশি টাকা। তো প্রথমে যদি আপনি হচ্ছে পাঁচশো টাকা দেন তাহলে phone নেওয়ার সময় দিতে হবে আপনাকে মাত্র ছাব্বিশশো আশি টাকা। আর যদি আপনি অরিজিনাল ক্যাচিংয়ের সাদা কালার এই ফোনটা নেন তো প্রথমে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে phone নেওয়ার সময় দিবেন হচ্ছে মাত্র একত্রিশশো আশি টাকা। তো এই ছিল mi three ফোনের ভিডিওটা। তো যাদের এই ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে জানিয়ে দিতে পারেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।